আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের হচ্ছে 24 আর হচ্ছে 25 পেজ নিয়ে। ওকে, তো দেখো এখানে 24 পেজে কি বলা আছে। দেখো এখানে একটি শহরে এতজন নারী, এতজন পুরুষ ও এতজন শিশু বাস করেন। ওই শহরে সর্বমোট জনসংখ্যা কত? এরপর দেখো ছেলেটি বলল এখানে আমাদের শহরের সর্বমোট জনসংখ্যা বের করতে হবে। তাহলে দেখো এখানে মোট সংখ্যা দেওয়া আছে, তোমার হচ্ছে নারীর সংখ্যা দেওয়া আছে, তারপর হচ্ছে পুরুষের সংখ্যা দেওয়া আছে, আর হচ্ছে শিশুর সংখ্যা দেওয়া আছে। তাহলে দেখো এখানে এই যে গাণিতিক বাক্য, তুমি হচ্ছে এই সংখ্যাগুলো এখানে লিখে দিবা। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার এতজন পুরুষ, এই সংখ্যাটা এখানে লিখবা, তারপর হচ্ছে যোগ, এই সংখ্যাটা হচ্ছে এখানে লিখবা, তারপর হচ্ছে তুমি যোগফলটা বের করবা। তো আমি তোমাদের খুব সহজেই এই সমাধান দেখিয়ে দিব। দেখো এখানে কিভাবে করেছি। এখানে হচ্ছে প্রথমে প্রশ্নটা হচ্ছে আমি তুলে নিয়েছি, তারপর হচ্ছে আমি লিখেছি যে নারী বাস করেন এতজন, তারপর হচ্ছে পুরুষ বাস করেন এতজন, আর হচ্ছে শিশু বাস করেন এতজন। তো এই যোগগুলো তোমরা করে নিবা, ঠিক আছে? তাহলে দেখো শহরে সর্বমোট জনসংখ্যা হচ্ছে 1,07,185 জন। ওকে, আচ্ছা তারপরে আসো এখানে দেখো তোমাদের কিছু যোগ করতে হবে। এখানে 1 থেকে 9 পর্যন্ত রয়েছে। দেখো এর আগের ক্লাসগুলোতে আমি কিন্তু তোমাদের খুব সহজেই যে যোগ কিভাবে করতে হয় সেটি কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। এখানে দেখো এই যে উপরে 8 রয়েছে আর নিচে 1 রয়েছে, যোগ করলে কত হয় 9। এরপর দেখো এখানে হচ্ছে 7 আর উপরে হচ্ছে 5, তাহলে 7 আর 5 যোগ করলে কত হয় 12, 12 2 হাতে 1 থাকে, ওই একটা এই 5-এর সাথে যোগ করো 6, 6 আর 3 যোগ করলে কত হয় 9, এই যে 9। তারপর হচ্ছে 4 আর 3 যোগ করলে কত হয় 7, এই যে 7, তাহলে কত হলো 7929। ওকে, আচ্ছা এরপর আসো 2 নম্বর। এখানে দেখো 6 আর এখানে 9, তাহলে 6 আর 9 যোগ করলে কত হয় 15, 15 5 হাতে 1 থাকে, ওই একটা এই 8-এর সাথে যোগ করো 9, 9 আর 4 যোগ করলে কত হয় 13, 13 3 হাতে 1 থাকে, ওই একটা এই 7-এর সাথে যোগ করো 8, 8 আর 2 যোগ করলে কত হয় 10, 10 0 হাতে 1, ওই একটা এই 5-এর সাথে যোগ করবা 6, হ্যাঁ 6 আর 7 যোগ করলে কত হয় 13, 13 3 হাতে 1 থাকে, ওই একটা এই 3-এর সাথে যোগ করো 4, 4 আর 4 যোগ করলে কত হয় 8।
এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন যোগ করবা, যখন 10-এর উপরে যাবে তখন তোমরা হাতে 1 রাখবা, ঠিক আছে? 10-এর উপরে গেলে হাতে 1 রাখবা। আবার যখন 20-এর উপরে যাবে তখন তোমরা হাতে 2 রাখবা। ওকে, আচ্ছা, এরপরে দেখো 3 নম্বর অঙ্কটি, এখানে 7 আর 4 যোগ করলে 11, 11-র 1, হাতে 1 থেকে ওই একটা এই 4-এর সাথে যোগ করো 5, 5 আর 4 যোগ করলে কত হয় 9, এই যে 9। এরপর দেখো 8 আর 3 যোগ করলে কত হয় 11, 11-র 1, হাতে 1 থেকে ওই একটাই 6-এর সাথে যোগ করো 7, 7 আর 7 যোগ করলে কত হয় 14, 14-র 4। ওকে, হাতে 1 থেকে ওই একটাই 2-এর সাথে যোগ করো কত হবে 3, 3 আর 5 যোগ করলে কত হয় 8, এই যে 8। তাহলে কত হলো 84,191। ওকে, আচ্ছা, এরপরে আসো 4 নম্বর অঙ্কটি। দেখো 8 যোগ 0 যোগ করলে তুমি 8 পাবা। তারপর দেখো 7 যোগ 9 যোগ করলে কত পাবা 16, 16 6, হাতে 1 থাকে ওই একটাই 2-এর সাথে যোগ করো 3, 3 আর 9 যোগ করলে কত হয় 12, 12 2, হাতে 1 থেকে ওই একটাই 5-এর সাথে যোগ করো 6, 6 আর 7 যোগ করলে 13, 13 3, হাতে 1 থাকে ওই একটাই 4-এর সাথে যোগ করো 5, 5 আর 3 যোগ করলে কত হয় 8, এই যে 8। তাহলে কত হলো 83,268। ওকে, আচ্ছা, এরপরে আসো 5 নম্বর অঙ্কটি। দেখো 3 আর হচ্ছে 4 যোগ করলে 7। এরপর দেখো 2 যোগ 3 যোগ করলে কত হবে 5। এরপর দেখো 6 যোগ 9 যোগ করলে 15, 15-র 5, হাতে 1 থেকে ওই একটাই 2-এর সাথে যোগ করো 3, 3 আর 8 যোগ করলে কত হয় 11, 11-র 1, হাতে 1 থাকে ওই একটাই 6-এর সাথে যোগ করো 7, 7 আর যোগ 1 করলে কত হয় 8, এই যে 8। তাহলে কত হলো 81,557। আচ্ছা, এরপরে আসি 6 নম্বর। দেখো 5 আর 4 যোগ করলে 9, এই যে 9। এরপর দেখো 7 যোগ 5 যোগ করলে কত হয় 12, 12 2, হাতে 1 থাকে ওই একটা এই 4-এর সাথে যোগ করো 5, 5 আর 7 যোগ করলে 12, 12 2, হাতে 1 থাকে ওই একটা 3-এর সাথে যোগ করো 4, 4 আর 4 যোগ করলে কত 8, এই যে 8। এরপর দেখো 4 আর হচ্ছে 3 যোগ করলে কত হয় 7, এই যে 7। তাহলে আমরা কত পেলাম 78,229। এরপর আসো 7 নম্বর। এখানে দেখো 6 আর 9 যোগ করলে কত হয় 15, 15 আর 1 যোগ করলে কত হয় 16, 16 6, হাতে 1 থাকে ওই একটা এই 4-এর সাথে যোগ করো 5। আচ্ছা, তাহলে 5 আর হচ্ছে 8 যোগ করলে কত হয় 5 আর 8 যোগ করলে 13, 13 আর 6 যোগ করলে কত হয় 19, 19-এর 9, এই যে 9, হাতে 1 থাকে ওই একটাই 7-এর সাথে যোগ করো 8, 8 আর 8 যোগ করলে 16 হয়, 16 আর 6 যোগ করলে 22, 22-এর 2, হাতে 2 থাকে ওই 2টা হচ্ছে 2-এর সাথে যোগ করো কত হয় 4, 4 আর 5 যোগ করলে 9, 9 আর হচ্ছে 3 যোগ করলে 12, 12 2, হাতে 1 থাকে ওই একটা হচ্ছে এই 3-এর সাথে যোগ করো 4, 4 আর 2 যোগ করলে 6।
তাহলে কত হলো? 62,296। ওকে, আচ্ছা এরপর আসি 8 নম্বরে। এখানে দেখো 3 আর হচ্ছে 5 যোগ করলে 8, 8 আর 4 যোগ করলে 12, 12 2, এই যে 2, হাতে 1 থাকে ওই একটার সাথে সাথে যোগ করো 8, 8 আর হচ্ছে 5 যোগ করলে কত হয় 13, 13 3, হাতে 1 থাকে ওই একটাই 3-এর সাথে যোগ করো 4, 4 আর 8 যোগ করলে কত হয় 12, 12 আর 8 যোগ করলে 20, 20-এর 0, হাতে 2 থাকে ওই 2টা হচ্ছে তুমি 6-এর সাথে যোগ করো 8, 8 আর 5 যোগ করলে কত হয় 13, 13 আর হচ্ছে 3 যোগ করলে 16, এই যে 16 6, হাতে 1 থাকে ওই একটা এই 2-এর সাথে যোগ করো 3, 3 আর হচ্ছে 2 যোগ করলে 5, 5 আর 4 যোগ করলে 9, এই যে 9, তাহলে কত হলো 96,032। তারপরে আসো 9 নম্বর। এখানে দেখো 9-এর সাথে 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে 1 থাকে ওই একটা মনে মনে এখানে রাখো। হ্যাঁ, এরপর দেখো 9-এর সাথে আবার 1 যোগ করো 10, 10-এর 0, আবার হাতে 1 থাকে ওই একটা আবার মনে মনে এখানে রাখো, ঠিক আছে। তারপর হচ্ছে 9-এর সাথে 1 যোগ করো 10, 10-এর 0, হাতে 1 থাকে ওই একটা আবার এখানে রাখো মনে মনে। হ্যাঁ, এরপর দেখো 9 আর 1 যোগ করলে কত হয় 10, 10-এর 0, হাতে 1 থাকে ওই একটা হচ্ছে 9-এর নিচে রাখো মনে মনে। এখন দেখো 9 আর 1 যোগ করলে 10 হয়, যেহেতু বাম পাশে কোনো অঙ্ক নেই তাই আমরা কি করবো একসাথে লিখে ফেলবো 10। ওকে, তাহলে কত হলো এখানে 1 লক্ষ। আচ্ছা, এরপরে আসি আমরা পরবর্তী পেজে। এখানে দেখো কি বলেছে, দুইটি মোটর সাইকেলের মোট দাম কত টাকা। তো এখানে হচ্ছে একটি মোটর সাইকেলের দাম দেওয়া হয়েছে আর এখানে একটি মোটর সাইকেলের দাম দেওয়া হয়েছে, তাহলে মোট কয়টি মোটর সাইকেল হলো দুইটি। আচ্ছা, এরপর দেখো যেহেতু আমরা মোট দাম জানতে চাচ্ছি তাই হিসাবের প্রক্রিয়াটি হবে যোগ। হ্যাঁ, মোট বললে আমরা কি করব, যোগ করব। আচ্ছা, তাহলে দেখো আমরা হচ্ছে এই সংখ্যাটা হচ্ছে এখানে লিখে নিয়েছি যোগ এই সংখ্যাটা এখানে লিখে নিয়েছি। এখন আমরা যোগ করব, ঠিক আছে। এখন আমরা যোগ করব। তো যোগ করলে আমরা এই সংখ্যাটা পাই। তোমরা ইতিমধ্যে যোগ শিখে গেছো। হ্যাঁ, তোমরা হচ্ছে যোগ করবা, যোগ করার পর তোমরা হচ্ছে এই সংখ্যাটা পাবা 3,10,724। ওকে, আচ্ছা এরপরে আসো, এরপর হচ্ছে এই যে 2 নম্বর যোগ করি। দেখো 8 যোগ 0 যোগ করলে 8 হয়, 4 আর 1 যোগ করলে 5, 6 আর হচ্ছে 3 যোগ করলে 9, 7 আর 2 যোগ করলে 9, 5 আর 4 যোগ করলে 9, 2 আর 3 যোগ করলে 5। তাহলে কত হলো এখানে?
5,99,958। এর পরের অঙ্কটি দেখো, 2 আর 3 যোগ করলে 5, 5 আর 8 যোগ করলে 13, 13 3, হাতে 1 থাকে ওই একটা 9-এর সাথে যোগ করো 10, 10 আর 6 যোগ করলে 16, 16 আর হচ্ছে 7 যোগ করলে কত হয় 23, 23-এর 3, হাতে থাকে 2, ওই 2টাকে কি করবা তুমি 6-এর সাথে যোগ করো 8, 8 আর হচ্ছে 3 যোগ করলে 11, 11-র 1, হাতে 1 থাকে ওই একটাই 5-এর সাথে যোগ করো 6, 6 আর 1 7, 7 আর হচ্ছে 9 যোগ করলে কত হয় 16, এই যে 16 6, হাতে 1 থেকে ওই একটাই 4-এর সাথে যোগ করো 5, 5 আর 3 যোগ করলে কত হয় 8, 8 আর 7 যোগ করলে 15, 15 এই যে 5, হাতে 1 থাকে ওই একটাই 1-এর সাথে যোগ করো 2, 2 আর 2 যোগ করলে 4, 4 আর 4 যোগ করলে 8, তাহলে কত হলো 8,56,133। আচ্ছা, এরপরে আসো 3 নম্বরে, এখানে হচ্ছে 9 আর হচ্ছে 4 যোগ করলে 13, 13 আর 3 যোগ করলে 16, 16 6, হাতে 1 থাকে ওই একটাই 2-এর সাথে যোগ করো 3, 3 আর 2 যোগ করলে 5, 5 আর 5 যোগ করলে 10, 10 আর 2 যোগ করলে 12, 12 2, হাতে 1 থাকে ওই একটাই 3-এর সাথে যোগ করো 4, 4 আর 9 যোগ করলে কত হয় 13, 13 আর হচ্ছে 3 যোগ করলে 16, 16 আর 3 যোগ করলে 19, 19-এর 9, হাতে 1 থাকে ওই একটাই সাথে সাথে যোগ করো 8, 8 আর 8 যোগ করলে 16, 16 আর 8 যোগ করলে কত হয় 24, 24 আর হচ্ছে 9 যোগ করলে কত হয় 33, 33-এর 3, হাতে থাকে 3, ওই 3টাকে তুমি কি করবা এই 6-এর সাথে যোগ করো 9, 9 আর 5 যোগ করলে কত হয় 9 আর 5 যোগ করলে 14, 14 আর হচ্ছে 9 যোগ করলে কত হয় 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23। আচ্ছা, 23 আর 7 যোগ করলে কত হয় 30, 30-এর 0, হাতে 3 থাকে, হ্যাঁ 30-এর উপরে গেলে হাতে 3 রাখবা, ওই 3টাকে তুমি এই একের সাথে যোগ করো 4, 4 আর 2 যোগ করলে কত হয় 6, 6 আর 5 যোগ করলে 11। ঠিক আছে, যেহেতু বাম পাশে কোনো আর অঙ্ক নেই তাহলে একসাথে লিখে দিবা 11, তাহলে 11,03,926। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই যোগের অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারবা। ওকে, তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।